ওর যদি পিতৃপরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। ওর যদি পিতৃপরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। ওর যদি পিতৃপরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে।
দাদা, humayun kabir বলছে যে শুভেন্দু বাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়ে যেত ভয়।
তোর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার 18 তারিখে বিধানসভায় যাবো, 17তে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, 18 তারিখে যাব, 19 তারিখে যাব। ওর যদি পিতৃপরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃপরিচয় সঠিক থাকে, বলে দিলাম আমি,
দাদা, যাদবপুরে যে আজ
আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষ্মণ শেঠকে হারিয়েছি। লক্ষ্মণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
দাদা, যাদবপুরে আরো
দাদা, যাদবপুরে নজিরবিহীন ভাবে
সিদ্দিকী বলছেন শুভেন্দু বাবু এমন ছিলেন না, এমন একটা দলে যোগদান করেছেন এই তোহা সিদ্দিকী বলছেন শুভেন্দু বাবু এমন মানসিকতা ছিলেন না।
অনেক অবৈধ সম্পত্তি করেছে তো ভয় পাচ্ছে, ব্যালেন্স করে কথা বলছে। আমি কারো সার্টিফিকেট চাই না, আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে, রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীদের কাছ থেকে, গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে, জৈন সমাজের কাছ থেকে, শিখ সমাজের কাছ থেকে, বুদ্ধিস্ট সমাজের কাছ থেকে, জনজাতিদের কাছ থেকে। আমার এইসব লোকের সার্টিফিকেট। আমরা তো সাবির আলী, সাবির আলীদের কিছু করা যাবে না।
দাদা, যাদবপুরে মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওখানে গন্ডগোল এবং মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে।
প্রেস ক্লাব কি করছে? চটি চাটছে? এই প্রশ্নটা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর আর তৃণমূল নেতা কিংসুক প্রামাণিককে প্রশ্ন করুন, প্রেস ক্লাবের সচিব, আমাকে করবেন না।
দাদা, বাঁকুড়া পুলিশ ক্যাম্পে 50-60 জন দুষ্কৃতী ঢুকে আবার পুলিশের উপরে আক্রমণ করল। বাঁকুড়ার পুলিশ ক্যাম্প 50-60 জন দুষ্কৃতী ঢুকে।
ওরা নিশ্চয়ই তৃণমূল, তৃণমূল হলেই পুলিশকে পিটাতে পারে। পুলিশ মার খাবে, টেবিলের তলায় ঢুকে যাবে, কিছু করবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।